নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। তীর্থযাত্রার শ্রাদ্ধ সম্পর্কে বেশ কিছু জন আমাকে কলকাতা থেকে এবং অলরেডি ত্রিপুরা থেকে মেসেজ করেছ। তো তীর্থযাত্রা শ্রাদ্ধ সম্পর্কে বলতে গেলে বিভিন্ন রকম বিধান রয়েছে। তার মধ্যে যেরকম পিশাচ মোচন বলে একটি জায়গা রয়েছে, সেই পিশাচ মোচনে গিয়ে যদি সেই ব্যক্তির <coughs> যে গত হয়ে গেছে সেই ব্যক্তির সম্পূর্ণ আগে জানতে হবে যে সে কোন সময় গত হলো এবং সেই সময় তার কি বিধান এসেছিল এবং সে কোন যোগ পেয়েছে, পঞ্চকে সে গত হয়েছে কিনা এবং তার সাথে কোনো দ্বিপাদ ত্রিপাদ একপাদ দোষ পেয়েছে কিনা বা কোনোভাবে রাক্ষসী বেলা পেয়েছে কিনা, সমস্ত কিছু দেখবার পর এবং সমস্ত কিছু ঘটনা জানবার পর কোন নক্ষত্রের কোন চরণের কোন অংশে সে গত হয়েছে সেটি সম্পূর্ণ জানবার পর কিন্তু তার সম্পূর্ণ বিধিসম্মত বিধান জানা যায়। যদি সেই সম্মত বিধান যদি সেই সময় না করা হয় তাহলে অচিরেই দেখা যায় বাড়িতে বা ফ্যামিলিতে কোনো রোগ ব্যাধিতে ঘিরে ধরেছে বা বড় ধরনের সমস্যায় তাকে ঘিরে ধরেছে, এরকম দেখা যায়। এবং এটা আমাদের হিন্দু সনাতন ধর্মের মধ্যে এটি একদম সম্পূর্ণ রূপে এটা আমরা যুগ যুগান্তর ধরে দেখে আসছি যে যেখানে যেখানে শাস্ত্র খোলা যাবে সেখানে সেখানেই আমরা শ্রাদ্ধের সমস্ত রকম বিধান এবং সেখানে পিণ্ডদান থেকে আরম্ভ করে সম্পূর্ণরূপে যে ক্রিয়াকর্মগুলি আছে সেগুলোর জন্য আজ আমরা গয়া দেখতে পাচ্ছি, আজ আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের কাশী, কাশীর পাশে আমাদের তোরে চলে যাচ্ছে যে আমাদের হরিদ্বারের পাশে সেখানে রয়েছে, সাইডে রয়েছে পিশাচ মোচন। প্রত্যেকটি জায়গার বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং কোন কোন জায়গায় কোন কোন ভাবে তার শ্রাদ্ধ এবং পিণ্ডদান করবার নিয়ম আছে, তার বিধিবিধান না জেনে সম্পাদন করলে তা সম্পূর্ণরূপে বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। এইবার প্রথমে আমি বলে রাখি, তীর্থযাত্রার শ্রাদ্ধ সম্পর্কে যারা বলেছ তারা প্রথমেই আগে বলে রাখি, তীর্থে গমন করবার দুদিন পর্যন্ত কিন্তু হবিষ্যান্ন খেতে হবে এবং তারপরে তীর্থ গমন করবার পর অব্যাহিত পূর্বদিনে মস্তক মুন্ডন করবার ব্যাপার রয়েছে এবং উপবাস করতে হবে। পরে গণেশ প্রভৃতি ইষ্টদেবের পূজা সম্পাদন করে সমর্পণ করিয়ে অভ্যুদয় যে শ্রাদ্ধ আছে সেই শ্রাদ্ধ ক্রিয়াকলাপ করে তারপর অনন্তর ব্রাহ্মণ ভোজন করানো এবং তীর্থক্ষণে তীর্থযাত্রা করবে। এবার অভ্যুদয় শ্রাদ্ধের সংকল্প মন্ত্র আছে, আবার সেই সংকল্প মন্ত্রের বিভিন্ন রকম বিধিবিধান রয়েছে। তার সাথে যেটা আমি বলবো যে তীর্থ শ্রাদ্ধের একটি ব্যাপার, সেই ব্যাপারটা হলো তীর্থে উপস্থিত হওয়ার পর শ্রাদ্ধ করা উচিত, এটা সত্য। তবে রাক্ষসী বেলা বা রাত্রিতে ইহা অপ্রশস্ত, মানে রাক্ষসী বেলায় এবং যেটাকে বলবো হচ্ছে রাত্রিবেলা, সেটা কিন্তু এবং রাক্ষসী বেলায় এটি কিন্তু করা যাবে না। এই শ্রাদ্ধ সম্যক করা অসম্ভব হলে তীর্থে কেবলমাত্র, যদি এই শ্রাদ্ধ করা সম্যক সম্ভব না হয় তাহলে তীর্থে কেবলমাত্র পিণ্ডদান করলেই যথেষ্ট হবে। এটি শাস্ত্রে সম্পূর্ণ বলা রয়েছে।
যে পিণ্ডদান করলেই সেখানে হবে। সেই পিণ্ডদানটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রূপে রয়েছে, সেটা কার কি বৃত্তান্তে কোথায় আসবে, কি জায়গায় আসবে। যেরকম কোনো একটি ব্যক্তি দেহ ছেড়ে দিল, যেদিন ছাড়লো সেই বারের সাথে তার জন্মকুণ্ডলীর যদি কোনো বিবরণ জানা থাকে, তাহলে তার ভাবদ্ভাবম অর্থাৎ অষ্টমের অষ্টমকে দেখে সেই স্থান নির্ণয় করে সেই স্থান নির্ণয়ের দিকে যদি সমস্ত ক্রিয়াকলাপ করা যায় তাহলে অতীব শুভ। এবং অষ্টমের ভোট অর্থাৎ হচ্ছে অষ্টমের চার, যদি সেই অষ্টমের চার দেখে বলে যদি সম্পূর্ণ ক্রিয়াদি করা যায় তাহলে কিন্তু আত্মার সদ্গতি হতে কিন্তু অতীব সত্বর কিন্তু সেই জায়গাগুলো পাওয়া যায়। সেগুলো জ্যোতিষগতবার ব্যাখ্যা রয়েছে এখানে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পাটে পাটে তার ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যাগুলো জেনে সেগুলো কিছু বুঝে যদি করা যায় তাহলে সম্ভবপর হলে খুব ভালো হবে। যেরকম তাছাড়াও রয়েছে আমাদের যেসব জায়গায় তীর্থের যেসব শ্রাদ্ধের বিপন্ন রয়েছে, তার জন্য যদি কেউ যদি আপনারা মহাকাল বা উজ্জয়িনী বা হরিদ্বারে করেন, তার উপাখ্যান রয়েছে, কি কি বিধানে করতে হয়, কিভাবে করতে হয়, সম্পূর্ণ বিধান অনুসারে according to the rules of the Hindu mythology you have to perform the last rituals and the respect rituals towards the soul, towards the departed soul. এই বিধান করা উচিত, তবেই সেখানে পরিবারে সুখ শান্তি এবং সমৃদ্ধি এবং সেইখানে সমস্ত যারা চলে গেছে, গত হয়ে গেছে, তাদের সম্পূর্ণ আশীর্বাদ তাদের জীবনে এসে, এটা ইউনিভার্সালি এটা ক্যালকুলেট হতে থাকে, ইউনিভার্সালি এটা চলতে থাকে। সেই সূত্র অনুসারে তারা পজিটিভলি রেজাল্ট তারা পেয়ে থাকে। এই হলো তীর্থশ্রাদ্ধের সামান্য আধারে আমি ছোট্ট আকারে কিছু বললাম, যারা জানতে চেয়েছিল তাদের জন্য, কিন্তু এটা সম্পূর্ণ বিধিবিধান মেনে কিন্তু করবার ব্যাপার আছে। বিশেষ করে রাক্ষসী মেলা তো দেখবার ব্যাপার রয়েছে এখানে। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকো, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো জয় মা।